সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, sobuj bangla YouTube চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজকে আমি এসেছি টমেটো চাষ নিয়ে। জমিতে কিভাবে টমেটো চাষ করতে হয় এ বিষয়ে এই ভিডিওর মাধ্যমে আমি আজকে আপনাদের দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অক্টোবর মাসের শেষের দিক এবং নভেম্বর মাস টমেটো চাষের জন্য খুব উপযোগী সময়। এ সময় আপনারা বাজার থেকে ভালো জাতের টমেটো চারা কিনে জমিতে রোপণ করবেন, অথবা যাহারা বীজ থেকে চারা তৈরি করতে পারদর্শী তারা নিজেরাই বীজ থেকে চারা তৈরি করে নেবেন, তাহলে ভালো হবে। টমেটো চাষের জন্য দোআঁশ মাটি কিংবা বেলে দোআঁশ মাটি খুব উপযোগী। জমিতে সর্বপ্রথম শুকনো গোবর সার খুব ভালো পরিমাণ দিয়ে নিতে হবে। এরপর শুকনো গোবর সার মিশ্রিত মাটি 3-4টি চাষ দিয়ে খুব ভালোভাবে ঝুরঝুরে করে নিতে হবে। এরপর 22 ইঞ্চি দূরত্বে একটি করে গর্ত কাটতে হবে এবং সারি থেকে সারির দূরত্ব হবে 30 ইঞ্চি। এরপর প্রত্যেকটি গর্তে পুনরায় শুকনো গোবর সার দিতে হবে। এতে গাছ অতি তাড়াতাড়ি লেগে উঠবে এবং খুব দ্রুত গতিতে বড় হবে। এরপর গোবর সার ভালোভাবে মাটির সাথে মিশিয়ে নিতে হবে।
স্ক্রিনে আপনারা যে চারাগুলো দেখতেছেন, এই চারাগুলো আমি বাজার থেকে কিনে এনেছি। দেখুন কত সুন্দর সতেজ চারাগুলো। এগুলো হচ্ছে বাহুবলী জাতের চারা। বাহুবলী জাতটি আমার কাছে খুব পছন্দনীয় একটি জাত। তার কারণ হচ্ছে এটি গাছে পাকার পরও 10-12 দিন রাখা যায়, এটি সহজে পচে না এবং বাজারে এটার চাহিদাও বেশি। এরপর প্রত্যেকটি গর্তে এভাবে একটি করে চারা গাছ রোপণ করতে হবে। এরপর রোপণকৃত চারা গাছে পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে। আর আরেকটি বিষয়, সেটি হচ্ছে টমেটো চারা গাছ অবশ্যই বিকেলের দিকে রোপণ করতে হবে। দর্শক, এটি আমার চারা রোপণের দ্বিতীয় দিন। এখন আমি প্রত্যেকটি গাছেই ছত্রাকনাশক স্প্রে করে দেব। আপনারা খেয়াল রাখবেন, প্রত্যেক 1 লিটার পানিতে 2 গ্রাম পরিমাণ পাউডার মিশ্রিত করে প্রত্যেকটি গাছে স্প্রে করে দিতে হবে। আপনারা বাজার থেকে যে কোনো কোম্পানির ছত্রাকনাশক কিনে স্প্রে করে দিতে পারেন, তবে অবশ্যই সেটি মানসম্মত হতে হবে। আমি ইউনিজুম 50 WP carbendazim গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করেছি, আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন। আমি এটার রেজাল্ট ভালো পেয়েছি। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আমি 10 দিন পরে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসবো আমার এই চারা গাছগুলো কী অবস্থা আপনাদের দেখানোর জন্য। তো দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।